কটিয়াদী উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক মাওলানা মোজাম্মেল হক জোয়ারদার ভাই উপস্থিত থাকবেন, বিশিষ্ট ইসলামী শিক্ষা চিন্তাবিদ এবং ধর্মীয় আলোচক তাফসির কারক হজরত মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব এখানে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রেখেছেন আমাদের অন্যান্য ওলামায়ে কেরাম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কটিয়াদী উপজেলার অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার প্রাণপ্রিয় বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ের সম্মানিত দায়িত্বশীলবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, উপস্থিত আছেন বিভিন্ন পেশায় নিয়োজিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী এবং সুশীল সমাজের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে সর্বোচ্চ উত্তম আদর্শ। সংগ্রামী ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তিগতভাবে একজন ভালো মানুষ ছিলেন, উত্তম চরিত্র অধিকারী ব্যক্তিত্ব ছিলেন। তিনি রাজনৈতিক জীবনেও একজন সফল মানুষ ছিলেন, উত্তম ব্যক্তিত্ব ছিলেন। জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক হিসেবে তিনি একজন সফল রাষ্ট্রনায়ক ছিলেন। জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ নীতিতে তিনি অত্যন্ত সফলতার সাথে যুদ্ধ নীতি অবলম্বন করেছেন। জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিক দিয়ে যেমন শ্রমিকের অধিকার আদায় করেছেন, অন্য দিক দিয়ে মালিকের মালিকের অধিকারও তিনি আদায় করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের এমন কোনো কাজ নেই যে কাজটা মানবতার কল্যাণের জন্য হয় নাই। ওনার প্রত্যেকটা কাজ মানবতার কল্যাণে উৎসর্গ করেছেন। জনাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী, আমি তো আপনাকে সর্বোত্তম চরিত্র দিয়ে সৃষ্টি করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে এমন চরিত্র যেই চরিত্র সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সার্টিফাই করেছেন। Indeed, Allah will not change the condition of a nation until they their condition by themselves. আল্লাহ ততক্ষণ পর্যন্ত কোনো জাতির ভাগ্য পরিবর্তন করেন না যতক্ষণ না সে নিজের ভাগ্য নিজে পরিবর্তন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীন প্রতিষ্ঠা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে যেন উপস্থিত হলেন, অপরদিকে যখন এক হাজারের বেশি অশ্বারোহী বাহিনী ছিল, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তখনই সাহায্য করেছেন যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবারা চেষ্টা করেছিলেন।
এবং সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পদে পদে সময়ে সময়ে ফেরেশতা পাঠিয়ে সেই বদর যুদ্ধে মুসলমানদের বিজয় নিশ্চিত করেছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, the ideology of Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম only guarantee for world wide peace and happiness. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শই কেবল একমাত্র আদর্শ যার মাধ্যমে সারা পৃথিবীতে শান্তি এবং সমৃদ্ধি প্রতিষ্ঠা করা সম্ভব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, হে আয়েশা, আমি দিনের আলোতে এবং রাতের আধারে যা করেছি তা মানুষকে খুলে খুলে বলে দাও। পৃথিবীর এমন কোনো মহামানব নাই যে মহামানব তার জীবনের শেষ প্রান্তে এই কথা বলতে পারছেন যে আমি দিনের আলোতে এবং রাতের আধারে যা করেছি তা মানুষকে খুলে বলে দাও। আপনি কি বলতে পারবেন? আমি কি বলতে পারবো? জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ একমাত্র অনুসরণে অনুকরণের আদর্শ হচ্ছে আমাদের জন্য। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি যা করেছি, যা বলেছি, যা আমার অ্যাক্টিভিটিস আছে সব মানুষের কাছে খুলে খুলে বলে দাও। এটাই আমাদের জন্য সবচেয়ে সবচেয়ে উত্তম নমুনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বিকল্প অন্য কোনো আদর্শ আমরা গ্রহণ করতে পারি না। যে আদর্শ সম্পর্কে আল্লাহ পাক সার্টিফাই করেছেন, যে আদর্শ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, আমি যা করেছি সব মানুষকে খুলে খুলে বলে দাও। এরপরেও আমরা কোনো আদর্শ, আমাদের অন্য কোনো আদর্শ গ্রহণ করা কি আমাদের শোভা পায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর আদর্শ থাকার পরেও আমরা কোনো তন্ত্র মন্ত্র অথবা কোনো ব্যক্তির আদর্শের দিকে ধাবিত হওয়া কি আমাদের জন্য শোভা পায়? সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে চুয়ান্ন বছর পরে এখনো মানুষ আদর্শ খোঁজে অমুক নেতার পিছনে, অমুক নেত্রীর পিছনে, অমুক নেতা তার আদর্শ, অমুক নেত্রী তার আদর্শ। হতে পারে না। মুসলমানদের আদর্শ কেবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হতে পারে। জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু লোক তৈরি করেছিলেন, যে লোকের মাধ্যমে তিনি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি রাষ্ট্র পরিচালনায় তারা দায়িত্ব পালন করেছিল। আমাদের ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ জাহান শাসন করেছিলেন। তিনি তার বক্তব্যে বলেছেন, ফোরাত নদীর তীরে একটি কুকুরও যদি না খেয়ে মারা যায়, আমি ওমরকে হাসরের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য তিনি ঘরে ঘরে বিচরণ করতেন। বিভিন্ন রাতের আধারে তিনি মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য যেতেন। জনাব ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্রীয় কাজ করতেন, রাত্রেবেলায় যখন রাষ্ট্রীয় কাজে ব্যস্ত থাকতেন, তখন একটি মোম জ্বালিয়ে যখন কাজ করতেন, অপর একটি মোম পাশে থাকতো। যখন তার কোনো বন্ধু তার সামনে এসে হাজির হতেন, তখন সরকারি মোমটি নিভিয়ে তিনি ব্যক্তিগত মোমটি জ্বালিয়ে নিতেন। একবার এক বন্ধু তার কাছে এসে হাজির হওয়ার পর রাত্রেবেলায় কাজ করতেছিলেন, রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলেন, তার রাষ্ট্রীয় মোমটা নিভিয়ে ব্যক্তিগত মোমটা জ্বালিয়ে নিলেন। তখন ওই বন্ধু তাকে প্রশ্ন করলেন, হে উমর, আমি আসা মাত্রই তোমার একটি মোম নিভে গেল, আরেকটি মোম জ্বলে গেল, এটার কারণ কি? তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এতক্ষণ রাষ্ট্রীয় কাজে ব্যস্ত ছিলাম বন্ধু, তুমি আমার কাছে এসেছো, এই জন্য আমার ব্যক্তিগত মোমটা জ্বালিয়ে নিলাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কিছু লোক তৈরি করেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রাষ্ট্রীয় দায়িত্ব গ্রহণ করেন তখন তিনি বলেছিলেন, হে উপস্থিত জনতা, হে আল্লাহর বান্দাগণ, আমি যতক্ষণ সোজা পথে চলি তখন তোমরা আমাকে সমর্থন দিবা, আর যখন আমরা আমি বাঁকা পথে চলি, পরিচালিত হই, কোরআন হাদিসের বাইরে আমি চলি, তখন তোমরা অবশ্যই আমাকে সোজা করে দিবা। এই হচ্ছে খোলাফায়ে রাশিদিনের চরিত্র। সংগ্রামী বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে সাহাবাদেরকে এমনভাবে তৈরি করেছিলেন যে সাহাবারা নজির উপস্থাপন করেছিলেন। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, আজকের এই বাংলাদেশেও আমরা যদি সেভাবে রাষ্ট্র পরিচালনা করি তাহলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা সহ সকল ধরনের মানুষ তার ন্যায্যতা পাবে, সকলে অধিকার ফিরে পাবে। কেউ কারো কণ্ঠ চেপে ধরবে না, কেউ কারো অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে না। এই জন্য একজন দার্শনিক অত্যন্ত বলিষ্ঠ কণ্ঠে বলেছিলেন, জর্জ বার্নার্ড শো, তিনি একটি পাতায় এভাবে উল্লেখ করেছেন, I believe that if a man like Prophet Muhammad sallallahu alaihi wasallam was to assume a dictatorship of modern world, would be succeed in solving its problem needed peace and happiness. আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোনো ব্যক্তি যদি এই আধুনিক বিশ্বের দায়িত্ব এবং কর্তৃত্ব গ্রহণ করে তাহলে এই পৃথিবী হয়ে যাবে শান্তি এবং সমৃদ্ধিতে ভরপুর। আমরা যদি পৃথিবীতে শান্তি পেতে চাই, আমরা যদি সত্যিকার অর্থে নিস্তার পেতে চাই এবং এই বাংলাদেশ সহ সারা পৃথিবীকে সুন্দরভাবে গড়তে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের দিকে ধাবিত হতে হবে। এই জন্য our deeds are incomplete, no time for relaxation, blooming bliss of you is it not to be achieved. নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফুটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলে, হাতে হাত মিলে, দল মত উপেক্ষা করে, জাতি ধর্ম নির্বিশেষে সকলে ঐক্যবদ্ধভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার মাধ্যমে সকল মানুষের অধিকার নিশ্চিত করি, সকলে অধিকার তার ঘরে ঘরে ফিরে ফেরত পাঠাই, তাহলেই হবে এই বাংলাদেশ সহ সারা পৃথিবী শান্তিময় এবং এদেশের মানুষ স্বস্তি পাবে, নিরাপত্তা পাবে, নিশ্চয়তা পাবে, সকল জান মাল ইজ্জতের নিরাপত্তা আসবে। সেই জন্য প্রিয় উপস্থিতি, আসুন আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শে অনুসরণ করে আজকের এই সিরাত মাহফিলে আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে আমাদের বুকে ধারণ করি এবং রাষ্ট্রীয় পর্যায়ে, ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে সকল স্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রাসূলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।